Hello beautiful people, welcome back to my channel. I am Puja, you are watching my YouTube channel Puja Banik. সবাইকে শুভ বিজয়া দশমী। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো করে এবারের পুজোতে দিনগুলো কাটিয়েছো, কারণ বৃষ্টি তো একদম ছিল না। আর ঠাকুরের কৃপায় সব জল কলকাতা থেকে নেমে গিয়ে একদম রোদে উজ্জ্বল একটা প্রকৃতি ছিল চার পাঁচ দিন পুজোর। তো আমরাও তাই চলে গিয়েছিলাম নর্থের ঠাকুর দেখতে। আর এটা এখন ঠাকুর দেখছি শ্রীভূমির। প্রায় আমি দু বছর তিন বছর পর শ্রীভূমিতে এবছর দেখতে গেলাম ঠাকুর বান্ধবীর সাথে। প্রত্যেক বছর প্রত্যেক দিনই নর্থের সাউথের ঠাকুর দেখি, বাট এবছর পুজোতে জানি না কেন সেই এক্সাইটমেন্টটা ছিল না, জানি না কেন। একদিনই বেরিয়েছিলাম কলকাতার ঠাকুর দেখতে, শুধুমাত্র নর্থের ঠাকুর দেখতেই আমি আর আমার বান্ধবী চলে গিয়েছিলাম। আর শ্রীভূমির ঠাকুরটা, প্যান্ডেলটা প্রত্যেকবারই ভালো করে, আমি ফোনেও দেখি। তো এবছরও তাই ঠাকুরটা খুবই সুন্দর করেছে এবং প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। আর শ্রীভূমি দেখার পরেই আমরা এটা মেবি হাতিবাগান সার্বজনীন, আমার অতটা খেয়াল নেই, বাট এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল, আমার খুব ভালো লেগেছিল। আর দেখতেই পাচ্ছ ওই দিন খুব টানা রোদ ছিল, আমরা সকালে বেরিয়েছিলাম, আর কি ভিড় সকালেও। এবার চলে এসেছি আমরা কাশী বোস লেনের ঠাকুর দেখতে। আর দেখো দিনের বেলা লাইটিং মিস তো করবোই, এটা জানা কথা, লাইটিংয়ের ওপরেই সব ডিপেন্ড করে। যার জন্য আমরা সন্তোষ মিত্র স্কোয়ার আরও কয়েকটা ঠাকুর আমরা দেখতেই যাইনি, কারণ ওগুলো পুরোটাই ডিপেন্ড করছিল লাইটিংয়ের ওপর। তাও আমরা এই ঠাকুরটা দেখতে গেছিলাম কাশী বোস লেনের। প্রত্যেকটা ঠাকুর খুব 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 সুন্দর হয়েছে। আমাদের ইচ্ছে ছিল আরও অনেক প্যান্ডেল হপিং করার, মানে পুরো নর্থ কলকাতার যত যত ঠাকুর ভালো হয়েছে সবগুলো দেখার ইচ্ছে ছিল, বাট হয়ে ওঠেনি। আর এই দেখো আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেছি। এটা আমি ঠিক নাম জানি না, আর সরি যদি কোনো ভুল নাম বলে থাকি তো, বাট এই প্যান্ডেলটার আমি ঠিক নাম জানি না, তবে এটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। অনেকটা এরিয়া জুড়ে, অনেকটা জায়গা জুড়ে প্রচুর কিছু আছে, ফেলুদার অনেক কিছু, ছবি তোলার তো একটা ভালো স্পট আছে অনেকগুলো এই প্যান্ডেলে। দেখতেই পাচ্ছ তোমরা, যেমন ভিড় তেমন রোদ।
আমরা নিজেদের পরিচয় দিয়ে।
আর দেখো প্যান্ডেলের এই জায়গাটায় আমরা ভেবেছিলাম ঠাকুর আছে, বাট এই জায়গাটা ঠাকুর ছিল না, দুটো আয়না ছিল, যেখানে অ্যাটলিস্ট আমি তো ট্রাই করছিলাম ছবি তোলার, বাট এতটা ভিড় ছিল এই আয়না দুটোর সামনেও যে আমি আর সুযোগই পাইনি। একটু যে ভালো করে স্পষ্ট করে ভিডিও করবো সেটারও আমি চান্স পাইনি। তো শেষমেশ আমরা প্যান্ডেলে মানে মেইন যেখানে মা দুর্গা আছে ওই মণ্ডপের দিকে এগিয়ে গেলাম। আর দেখো ফাইনালি আমি ক্যামেরা কোন দিকে কোন দিকে তাকাবো কিছু তো বুঝতেই পারছি না, কারণ আমার ব্লগ করার সেরকম হ্যাবিট নেই। প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা ব্লগিংয়েই আমি বলে থাকি, যার জন্য খুব ছোটো ছোটো ব্লগস করি আমি। এই দেখো কত ফটো তোলার জায়গা। আর এই দেখো মাকে একটু অন্যরকম লাগছে এই প্যান্ডেলে, ব্ল্যাক কালারের ওপর করেছে মায়ের প্রতিমাটা, কিন্তু খুব সুন্দর লাগছে, ইউনিক ধরনের হয়েছে। দেখতেই পাচ্ছ কত ভিড়, সবাই ফটো তুলছে, কারণ এখানে আগেই বললাম অনেক জায়গা আছে ফটো তোলার মতো। আর আমাদের বিধ্বস্ত অবস্থা, কারণ প্রচন্ড রোদ, অলরেডি আমরা হাঁপিয়ে গেছি, তাও কোনো রকমে আর কি আমরা ভিডিও করছিলাম হাসি মুখে। আর তারপর আমরা চলে গেছিলাম আরসালানে, যেখানে প্রচুর দাম দিয়ে আমরা বিরিয়ানি খেয়েছি। আর এই পুজোর সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে দু ঘন্টা। যদিও আমরা আরসালানে ফার্স্ট টাইম ট্রাই করলাম বিরিয়ানি, আর বিরিয়ানিটা সত্যি অসাধারণ খেতে ছিল। তো আমি কিছু ফটো অ্যাটাচ করে দিয়েছি, তোমরা দেখে নিও। তো এই ছিল আমাদের ষষ্ঠীর ঠাকুর দেখা। ওভারঅল ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের জন্য বাই।